আমরা সরকারকে অনুরোধ জানাতে চাই, এই 20,000 মানুষকে মানবিকভাবে বেঁচে থাকার অধিকার আপনি নিশ্চিত করুন। আমরা বলতে চাই, তিস্তা বৃহত্তর রংপুরের অভিশাপ, এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে এই মঙ্গা পীড়িত রংপুরকে আপনারা মুক্তিদানের ব্যবস্থা করবেন। আমার লালমনিরহাটে বুড়িমারি এক্সপ্রেস আছে, বুড়িমারি এক্সপ্রেস লালমনিরহাট পর্যন্ত আসে, বুড়িমারি যায় না। আমরা সরকারকে অনুরোধ করতে চাই, বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি পর্যন্ত দিয়ে বুড়িমারি পাটগ্রাম লালমনিরহাটের মানুষের ঢাকার সাথে সংযোগ স্থাপনের সহজ করে দেবেন। আমার বুড়িমারি থেকে লালমনিরহাট পর্যন্ত একটি চিকন রাস্তা, যা দিয়ে প্রতিদিন অসংখ্য নরনারীর জীবন দিতে হচ্ছে। আমরা বুড়িমারি থেকে লালমনিরহাট পর্যন্ত 4 লেনে উন্নীত করতে চাই এবং অনুরোধ করতে চাই ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি সাংবাদিক এবং দেশপ্রেমিক মানুষকে বলতে চাই, গত পরশুদিন পাটগ্রামে থানায় লুট করে ছিনতাইকারীকে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে। যেখানে পুলিশ, যেখানে থানা নিরাপদ নয়, সেখানে ভোট সেন্টার কিভাবে নিরাপদ হতে পারে? আমরা সরকারকে আহ্বান জানাতে চাই, ভোট সেন্টার যখন আমার ভোট আমি দেব, যখন খুশি তখন দেব, নিরাপদ ভোট সেন্টার করে সুষ্ঠু পরিবেশ তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করুন। অন্যথায় কোন ফ্যাসিস্টের মতো নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না, হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারবার বৈষম্য শুধু রংপুরের সঙ্গে কেন করা হবে? রংপুরবাসীকে ঐক্যবদ্ধ হয়ে এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। সম্মানিত ভাইরা, দেশের সব জায়গায় গ্যাস যায়, রংপুরে গ্যাস আসে না। দেশের সব জায়গায় উন্নয়ন হয়, রংপুরে উন্নয়ন হয় না। দেশের সব সিটি কর্পোরেশনে রাষ্ট্রের বরাদ্দ যায়, রংপুর সিটি কর্পোরেশনে বরাদ্দ আসে না। সম্মানিত ভাইরা, লালমনিরহাটের মগলাহাট স্থল বন্দর দীর্ঘদিন পরিচালিত ছিল। সরকার পরিকল্পিতভাবে বিভিন্নভাবে ফ্যাসিস্ট সরকার লালমনিরহাটের স্থল বন্দর বন্ধ করেছে। আজকের এই জনসভা থেকে লালমনিরহাটের মগলাহাট স্থল বন্দর পুনরায় চালুর দাবি জানাচ্ছে। আপনারা সকলেই অবগত রয়েছেন, আজকের জনসভার একটি অন্যতম দাবি আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন লালমনিরহাট জেলার 5টি উপজেলা, বিশেষ করে আমার আদিতমারী কালীগঞ্জ, প্রত্যেক বছর এই বন্যার সময় আমরা চিন্তিত থাকি কখন দাদা বাবুরা পানি ছেড়ে দেবে, আমাদের অঞ্চলের লোকজনদেরকে ডুবিয়ে মারবে, ঠিক কিনা? আজকের এই জনসভা থেকে অতি সত্বর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আমরা আহ্বান জানাই সরকারকে। লালমনিরহাটে একটি বিমানবন্দর রয়েছে, দীর্ঘদিন থেকে বিমানবন্দরটি পরিত্যক্ত অবস্থায় রেখেছে। আজকের এই জনসভা থেকে লালমনিরহাটের বিমানবন্দরকে পুনরায় চালু করার জন্য আমরা আহ্বান জানাই। লালমনিরহাটে একটি আমাদের এয়ার ইউনিভার্সিটি হয়েছে, সেই ইউনিভার্সিটির এখন স্থায়ী ক্যাম্পাস করে নাই। আমরা শুনি ষড়যন্ত্র হচ্ছে লালমনিরহাট থেকে ক্যাম্পাস সরানোর। আজকের এই জনসভা থেকে লালমনিরহাটের এই এয়ার অ্যারোস্পেস ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ ক্যাম্পাস স্থাপনের দাবি জানিয়ে এবং আগামী দিনে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের আন্দোলনে রংপুর অঞ্চল তথা রংপুর বিভাগ নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী রংপুরবাসী, আমাদের বর্তমান সরকারের প্রধান রংপুরে এসেছিলেন এবং তিনি কথা দিয়েছিলেন তার সময়েই রংপুরে দৃশ্যমান উন্নয়ন তিনি করবেন, কিন্তু এখন পর্যন্ত রংপুরবাসী তা লক্ষ্য করেনি, এখন পর্যন্ত তারা পায় নাই। ঠিক কিনা বলেন? আজকের এই মহাসমাবেশ, আজকের এই জনসমাবেশ থেকে আমরা বলতে চাই, বৈষম্য 17.5 বছরে হয়েছে, আর আমরা বৈষম্য দেখতে চাই না। আমরা বাংলাদেশে আগামী দিনে কোনো বৈষম্য হতে দেব না, দেব না, দেব না। সংগ্রামী ভাই সব, বাংলাদেশের মানুষ আমাদেরকে মফিজ বলে, মফিজরাই পরিবর্তন করেছে, কি বলেন? মফিজরাই রক্ত দিতে জানে, জীবন দিতে জানে। দেশের জন্য প্রয়োজনে আগামী দিনে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আপনারা কি প্রস্তুত থাকবেন? সেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমি গাইবান্ধার মানুষ, সবচাইতে অবহেলিত জেলা হচ্ছে গাইবান্ধা। এই রংপুর অঞ্চলের গাইবান্ধায় টানেল করার কথা ছিল, করা হয় নাই। গাইবান্ধায় কোনো বিশ্ববিদ্যালয় নাই, কোনো মেডিকেল কলেজ নাই, কোনো ভালো মানের সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ নাই। আজকের এই জনসমাবেশ থেকে বর্তমান সরকারের প্রধান মাননীয় ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, গাইবান্ধায় যে টানেলের প্রস্তুতি নেওয়া হয়েছিল, পরিকল্পনা নেওয়া হয়েছিল, সেই টানেল অনতিবিলম্বে চালু করতে হবে। গাইবান্ধায় বিশ্ববিদ্যালয় দিতে হবে, কৃষি বিশ্ববিদ্যালয় দিতে হবে। সংগ্রামী রংপুরবাসী, যে রংপুর থেকে ফ্যাসিস্টকে বিতাড়িত করা হয়েছে, আগামী দিনে এই রংপুর থেকে আমরা আগামীর যে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, তার বিজয়ের সূচনা এই জমিন থেকে হবে, এই উত্তরবঙ্গ থেকে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
বিগত 17টি বছর আমরা গোটা দেশবাসী ছিলাম একটা জেলখানার ভিতরে, ঠিক কিনা? আজকে শুধু জামাত ইসলামী নয়, এদেশের গণতান্ত্রিক আমি সকল মানুষ আজকে মুক্ত বিহঙ্গের মতো বাংলাদেশে বিচরণ করছে, করতে পারছে, তাদের কথাগুলো বলতে পারছে, সভা সমাবেশ করতে পারছে, রাজনৈতিক চর্চা করতে পারছে, রাজনৈতিক অফিসগুলো খুলে গেছে। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আজকে যে সমস্ত তরুণ ছাত্র সমাজ যারা এই আন্দোলন করে, জুলাইয়ের আন্দোলনে জীবন দিয়ে রক্ত দিয়ে আহত হয়ে পঙ্গু হয়ে এই পরিবেশ তৈরি করার জন্য সাহায্য করেছেন, সেই সমস্ত শহীদদের প্রতি শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা কথা বলছি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। যারা এখনো আহত এবং পঙ্গু আছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করেন। আজকে রংপুরের এই জনসভা অনেক আগে হওয়ার কথা ছিল। আপনারা জানেন সম্মানিত আমির জামাত প্রতিটি জেলা সফর করেছেন, বাকি রেখেছিলেন রংপুর। আমরা তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি রংপুরের জনসভার ডেট দিচ্ছেন না কেন? উনি বলেছেন একটু ধৈর্য ধরেন, আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের রংপুরের গৌরব এটিএম আজহারুল ইসলাম ভাইকে সাথে নিয়েই রংপুরের জনসভা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সে আশা পূরণ করেছেন। এটিএম আজহারুল ইসলাম ভাই মুক্ত হয়েছেন। তার এই মুক্তির মধ্য দিয়ে আমরা যারা জামাত ইসলামী করি শুধু তারাই খুশি না, আমি মনে করি এদেশের গণতন্ত্রকামী প্রতিটা মানুষ খুশি হয়েছেন।
আমরা যারা জামাত ইসলামী তারাই খুশি না, আমি মনে করি এদেশের প্রতিটা মানুষ খুশি হয়েছেন।
তার এই মুক্তির মধ্য দিয়ে, তার এই মামলার বিজয়ের মধ্য দিয়ে এটা জিনিস প্রমাণিত হয়েছে যে এই বিজয় শুধু এটিএম আজহারুল ইসলামের বিজয় নয়, এই বিজয় বাংলাদেশ জামাত ইসলামীর বিজয়, এই বিজয় বাংলাদেশের যারা শান্তিকামী মানুষ তাদের বিজয়, যারা সত্যপন্থী মানুষ তাদের বিজয়।
তার এই মুক্তির মধ্য দিয়ে, তার এই মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে এই বিজয় ইসলামের বিজয় নয়, এই বিজয় বাংলাদেশ জামাত ইসলামীর বিজয়, এই বিজয় বাংলাদেশের যারা শান্তিকামী মানুষ তাদের বিজয়, যারা সত্যপন্থী মানুষ তাদের বিজয়।
শুধু তাই নয়, তার এই বিজয়ের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে
শুধু তাই নয়, তার এই বিজয়ের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে
তার রিভিউ পিটিশনের শুনানিতে প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ তারা মতামত ব্যক্ত করেছেন।
তার রিভিউ পিটিশনের শুনানিতে বিচারপতি সহ সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ ব্যক্ত করেছেন।
এটিএম আজহারুল ইসলাম সহ ইতিপূর্বে যাদেরকে এই ট্রাইব্যুনালে ফাঁসি দেওয়া হয়েছে সব বিচারগুলি ছিল ভুল বিচার, ন্যায়ভ্রষ্ট বিচার, অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে।
ইসলাম সহ ইতিপূর্বে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সব বিচারগুলি ছিল ভুল বিচার, ন্যায়ভ্রষ্ট বিচার, অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে।
আজকে মাননীয় বিচারপতিদের এই মন্তব্য বাংলাদেশে শুধু নয়, গোটা বিশ্ববাসীর কাছে একটা ডকুমেন্ট হিসাবে থেকে যাবে।
আজকে মাননীয় বিচারপতিদের এই মন্তব্য বাংলাদেশে শুধু নয়, গোটা বিশ্ববাসীর কাছে হিসাবে থেকে যাবে।
তার এই বিচারের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে হাসিনার তৈরি সেই ট্রাইব্যুনাল,
তার এই বিচারের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে হাসিনার তৈরি সেই ট্রাইব্যুনাল,
হাসিনা যা বলতেন তাই করতেন, তারা অন্যায়ভাবে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে।
হাসিনা যা বলতেন তাই করতেন, তারা অন্যায়ভাবে আমাদের ফাঁসি দিয়েছে।
যদি আজহারুল ইসলাম ভাই বেঁচে না থাকতেন, তার রিভিউটা যদি আমরা করতে না পারতাম, তাহলে বাংলাদেশ সহ গোটা বিশ্ববাসী জানতে পারত না এই ট্রাইব্যুনালে কি ধরনের বিচার হয়েছে।
যদি আজহারুল ইসলাম ভাই বেঁচে না থাকতেন, তার রিভিউটা যদি আমরা করতে না পারতাম, তাহলে বাংলাদেশ সহ গোটা বিশ্ববাসী জানতে পারত না এই ট্রাইব্যুনালে বিচার হয়েছে।
সুতরাং তার এই বিচারের মধ্য দিয়ে আমরা তাকে ফেরত পেয়েছি, তিনি এখন মুক্ত।
সুতরাং তার এই বিচারের মধ্য দিয়ে আমরা তাকে ফেরত পেয়েছি, তিনি এখন মুক্ত।
কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে এসে হাজির হবেন ইনশাআল্লাহ।
কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে এসে হাজির হবেন ইনশাআল্লাহ।
আমরা তার মুখ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনবো, আমরা সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনবো।
আমরা তার কথা শুনবো, আমরা সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে কথা শুনবো।
আমাদের আগামী দিনে কি করণীয় আমরা সেটা শুনবো ইনশাআল্লাহ।
আগামী দিনে কি করণীয় আমরা সেটা শুনবো ইনশাআল্লাহ।
আমরা শুধু এতটুকু বলতে চাই, দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত আমরা মনে করি ষড়যন্ত্র শেষ হয় নাই।
আমরা এতটুকু বলতে চাই, দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত আমরা মনে করি শেষ হয় নাই।
ফ্যাসিবাদের নেতা বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিজম বিদায় হয়নি।
বিদায় হয়েছে কিন্তু ফ্যাসিজম বিদায় হয়নি।
দেশে এবং দেশের বাইরে ষড়যন্ত্র চলছে।
দেশে এবং দেশের বাইরে চলছে, তাই এখন কথা উঠেছে আবু সাইদ শেষ হয়নি যুদ্ধ।
তাই এখন কথা উঠেছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সেই যুদ্ধে আগামীতে প্রয়োজন হলে আপনারা আবার ঝাঁপিয়ে পড়বেন কিনা বলেন, আবার রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দিবেন কিনা বলেন।
সেই যুদ্ধে আগামীতে প্রয়োজন হলে আপনারা আবার ঝাঁপিয়ে পড়বেন কিনা বলেন, আবার রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দিবেন কিনা বলেন।
আসুন আমরা আগামী দিনে প্রয়োজনে আবার রাজপথে নামবো, আবার প্রয়োজনে রক্ত দেব, এদেশের একটি পরিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ তৈরি করব।
আসুন আমরা আগামী দিনে প্রয়োজনে আবার রাজপথে নামবো, আবার প্রয়োজনে রক্ত দেব, এদেশের একটি পরিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ তৈরি করব।
আমরা বৈষম্য দূর করতে চাই, আমরা ফ্যাসিবাদের বিচার চাই, প্রয়োজনীয় সংস্কার চাই, তারপরে নির্বাচন চাই।
আমরা বৈষম্য করতে চাই, আমরা ফ্যাসিবাদের বিচার চাই, প্রয়োজনীয় সংস্কার চাই, তারপরে নির্বাচন চাই।
আসুন আমরা সেই লক্ষ্যেই সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
আসুন আমরা সেই
আপনারা জানেন, বিগত 15.5 বছর ধরে একটি ফ্যাসিস্ট গোষ্ঠী জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য নেতৃবৃন্দকে শহীদ করেছে। শত শত নেতা কর্মীদের মিথ্যা মামলা দিয়ে রিমান্ডের নামে অমানবিক নির্যাতন করেছে। প্রিয় ভাইরা, তারা মনে করেছিল জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দকে শহীদ করে তারা এদেশ থেকে আমাদেরকে নিশ্চিন্ত করে দেবে। প্রিয় ভাইরা, সময়ের ব্যবধানে এদেশের জনগণ সেই ফ্যাসিস্ট গোষ্ঠীকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, 24-এর আন্দোলনে এই রংপুর থেকে বিজয়ের সূচনা হয়েছিল। তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের সব প্রার্থী আমাদের এখানে উপস্থিত আছেন, আমরা রংপুর থেকে আবার বিজয়ের সূচনা করবো ইনশাআল্লাহ।